ওয়াকফ আইন নিয়ে আজ ফের শুনানি সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতির কড়া প্রশ্ন, হিন্দুদের ট্রাস্টে মুসলিমদের জায়গা থাকবে? ওয়াকফ আইন সংশোধন নিয়ে জোর চ্যালেঞ্জের মুখে কেন্দ্র। এই বিতর্কিত আইন ঘিরে আজ বৃহস্পতিবার ফের শুনানি হচ্ছে দেশের শীর্ষ আদালতে। গতকাল বুধবার শুনানিতে আদালত কিছু গুরুত্বপূর্ণ অন্তর্বর্তী নির্দেশ দেয় এবং কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে একাধিক প্রশ্ন তোলে। শুনানিতে উত্তপ্ত বাদানুবাদও হয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সলিসিটর জেনারেল তুষার মেহতার মধ্যে। ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ আইন সংক্রান্ত 73টি আবেদনের শুনানি করছে সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি KV Biswanath. আদালতের অন্তর্বর্তী প্রস্তাব, সুপ্রিম কোর্ট ইতিমধ্যে যে সমস্ত সম্পত্তিকে ওয়াকফ বলে ঘোষণা করেছে সেই সব সম্পত্তিতে শুনানি চলাকালীন কোনো রকম পরিবর্তন আনা যাবে না। কোনো ব্যক্তি ওয়াকফ হিসেবে দান করুক বা চুক্তির মাধ্যমে সম্পত্তি ওয়াকফ হোক, এই নির্দেশ সব ক্ষেত্রে প্রযোজ্য। কোনো সম্পত্তি ওয়াকফ নাকি সরকারি তা নিয়ে জেলা শাসকের তদন্ত চলাকালীন এই সম্পত্তিকে ওয়াকফ বলে ধরা যাবে না। যদিও আদালত জানিয়েছে এই নির্দেশ এখনই কার্যকর হবে না। ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াকফ কমিটির সমস্ত সদস্যকে মুসলিম হতে হবে। শুধুমাত্র একমাত্র ব্যতিক্রম এক্স অফিসিয়াল সদস্যরা, যারা কোনো সরকারি পদাধিকার বা পদমর্যাদার জন্য স্বয়ংক্রিয়ভাবে বোর্ডের সদস্য হন, তাদের ক্ষেত্রে ধর্ম বাধ্যতামূলক নয়। কেন্দ্রকে আদালতের প্রশ্ন। শুনানিতে প্রশ্ন তোলা হয়, ওয়াকফ বোর্ডের 22 জন সদস্যের মধ্যে মাত্র 8 জন কেন মুসলিম? এই প্রসঙ্গে তুষার মেহতা আপত্তি জানালে প্রধান বিচারপতি বলেন, আমরা বিচারপতির আসনে বসলে আমাদের কোনো ধর্ম থাকে না, আমাদের কাছে সব পক্ষই সমান। এরপরে সোজা প্রশ্ন ছড়ে বেঞ্চ, হিন্দুদের দাতব্য ট্রাস্টের বোর্ডে কি মুসলিমদের জায়গা দেওয়া হবে? প্রকাশ্যে বলুন। এছাড়া সংবিধানের 26 নম্বর ধারা উদ্ধৃত করে আদালত জানায়, এই ধারা ধর্মনিরপেক্ষতার কথা বলে এবং তা সব ধর্মীয় গোষ্ঠীর ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। বিল নিয়ে বিরোধিতা। ওয়াকফ আইনে সংশোধনের বিরোধিতায় আইনজীবীরা আদালতকে জানান, ওয়াকফ সম্পত্তি নিয়ে নিয়ম নতুন নয়, বহু বছর ধরেই চলে আসছে, কিন্তু কোনো রকম আলোচনা ছাড়াই সংশোধনী বিল আনা হয়েছে, যার ফলে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে তাদের ধর্মীয় ও সাংবিধানিক অধিকারে হস্তক্ষেপ হচ্ছে বলেও অভিযোগ। আজ ফের শুনানি। গতকালই আদালত অন্তর্বর্তী রায় দেওয়ার ইঙ্গিত দিলেও কেন্দ্রীয় সরকারের তরফে আরও একদিন সময় চাওয়া হয়, তাতে সম্মত হন প্রধান বিচারপতি। আজ দুপুরে ফের কেন্দ্রের বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট। এই মামলায় রায় ওয়াকফ সম্পত্তির ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করা হচ্ছে।